এই মূলো মূলোকে গ্রেট করে কাটা হয়েছে। এবার এটাকে এইভাবে জলটা চিপে চিপে ফেলে দেবো। এইভাবে মূলোর জলটা ফেলে দিয়ে এই মূলোগুলো এইভাবে জলটা ঝরিয়ে নিলাম। দিয়ে কিছু দিইনি, এর মধ্যে দিয়েছি শুধু জিরে আর কালো জিরে। তো এই দিয়ে দিলাম। এবার একটু অল্প লবণ দিয়ে নাড়াচাড়া করব। সামান্য লবণ দিলাম। এবার এটাকে আবার একটু জলটা শুকানোর জন্যে এটাকে এরমভাবে নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নিতে হবে। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো শুকনো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। পুর এইভাবে রেখেছি, এগুলো সব ভরবো, একদম ভরে ভরে নিয়ে নেবো। শুকনো হয়ে গেছে, জল নেই আর মূলোটায়। এবার এইভাবে এ করে এবার রুটির মতো বেলে নেব। বেলে নিয়ে আর পরোটাটা করে নেব। তো মুলোর পরোটা এইভাবেই হয়। ঘি কিংবা বাটার কিংবা সাদা তেল দিয়ে ভাজতে পারেন, কিংবা এর মধ্যে এও দেয়া যায়, অলিভ অয়েলও দেয়া যায়। তো এটাকে আমি রুটির মতো করে নিই।